আসসালামু আলাইকুম, welcome back to my channel and page. তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটা কাপড়ের পাখার ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আজকে ফুল ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, আর সুন্দর এই পাখার কাজটাও কিন্তু আপনারা শিখে যাবেন। এত সুন্দর পাখাটা কিভাবে বানালাম চলেন দেখে আসি মূল ভিডিওটা। পাখা বানানোর জন্য একটা বাঁশের চাক নিয়ে নিলাম, যেটাতে আমি পাখাটা
তো এই চাকের সাথে কিন্তু, এটা কিন্তু বাঁশের চাক, চাকের সাথে কিন্তু আমি এরকম চিকন করে 4-5 টুকরা কাপড় কেটে নিয়েছি। আমি একটা জামা বানাইছিলাম কামিজ, ওই কামিজের কিছু কাপড় ছিল, ওইটাই আমি ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। আর এইভাবে পেঁচিয়ে যদি আপনারা চাকের মধ্যে কাপড়টা পেঁচিয়ে নেন, তাহলে চাকের উপর আমরা যে পাখা বানাবো, যে কাপড়টার মধ্যে কাজ করব, এই কাপড়টা খুব সহজে ছিঁড়ে যাবে না। তো এটা আপনারা একটু কষ্ট হলেও এভাবে করে করে নিন। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনারাও করে নিতে পারেন। তো কাজ যত ভালো করবেন, সময় দিবেন, কাজ ততই সুন্দর হবে। তো আমি কিন্তু সম্পূর্ণ পাখাটা, চাকের পাখাটা আমি মানে কাপড় দিয়ে পেঁচিয়ে নিলাম বা মুড়িয়ে নিলাম। এখন সুতা দিয়ে বেঁধে নিব। তো আমি এখানে একটা সাদা কাপড় নিয়েছি, সরি একটু মুখে লেগে গেছে। তো সাদা কাপড়ের মধ্যে কিন্তু আমি চাকটা ঢুকিয়ে দিব, দিয়ে তারপর চতুর্পাশ এভাবে করে কেটে নিব। আপনারাও সেমভাবে ঘুরিয়ে কেটে নিয়েন, এমনভাবে কাটবেন যাতে আপনারা সেলাই করতে পারেন। এই তো দেখেন আমি কতটুকু বেশি রেখে কাপড়টা রেখেছি চাকের, যাতে আমি সেলাই করতে পারি। তো সেমভাবে কিন্তু আপনারাও রেখে নেবেন। এখন আমি চতুর্পাশে আমরা যেভাবে বস্তার ব্যাগের চতুর্পাশে প্রথমে টাক দিয়ে নেই, আমি এটারও সেমভাবে টাক দিয়ে নেব। আর কাপড় লাগানো বা বস্তার লাগানোর প্রসেসটা কিন্তু এক, কিন্তু দুইটার কাজ দুই রকম। বস্তার মধ্যে আমি নকশি করেছি বিভিন্ন ফুলের, আর এখানে কাপড়ের মধ্যে করে দেখাবো। তো আপনারা সবাই খালি মানে পাখার ডিজাইনই দেখতে চান, আর এটা বানাতে কষ্ট হয়, তারপর আপনাদেরকে দেখাতে হয় বা ইচ্ছে করে সেজন্যই দেখানো। তো এভাবে করে আমি চতুর্পাশ কিন্তু সেলাই করে নিব। প্রথমে টাক দিয়ে নিব, আর টাকটা দিলে কি হবে, ভিতরে যে পাখার চাক এটা নড়াচড়া করবে না। তো আমি এক সাইড কিন্তু টাক দিয়ে নিয়েছি, দ্বিতীয় সাইডটাও আমি টাক দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে দেখাই আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা বুঝেন, বারবার যাতে আপনারা আমাকে প্রশ্ন করতে না হন। আর হাতের পাখা দেখে দেখে কারা কারা কাজ করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি ওই সাইডটা দেখিয়েছি, ওই সাইডটা আমি সেলাই করব না, মানে ওইটা এমনিতেই সেলাই মানে জোড়া লাগানো আছে। তো এইভাবে করে কিন্তু আমি সবটা সাইডে সেলাই করে নিচ্ছি।
তো এখন যে অতিরিক্ত কাপড়টা আছে এইটাও কিন্তু আমি আমার কেচি দিয়ে কেটে ফেলে দিব, কারণ এত কাপড় মোড়ালে পাখার ওজন বেড়ে যাবে। সেই জন্য আমি পাখার চতুর্পাশের এই কাপড়টা কেটে ফেলে দেব, অতিরিক্ত কাপড়টা। এভাবে করে আমি সবটা করে নিব। তো করে নেওয়ার পর এখন সেমভাবে আমি মুড়িয়ে মুড়িয়ে সেলাই করব, যাতে আমার পাখার মাঝখানের যে কাপড়টা এটা যাতে টাইট হয়। তো আপনারাও এভাবে করে সেলাই করে নেবেন। সবগুলি পাখার মানে হাত পাখার এই কাজটা সেমই, তারপরও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি কিন্তু চতুর্পাশ সেলাই করে নিব। একটু সময় লাগে, তারপরও কষ্ট করে করে নিলে ভালো লাগে। তো করে নেওয়া হয়ে গেল চতুর্পাশ সেলাই। এবার একটা আমার মতো করে আমি design এঁকে নিব, আমি যতটুকু পারি। সরি, তার আগে আমি উপরে যে একটা কভার থাকে পট্টিটা, এটা আমি লাগিয়ে নিব। এটা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আছে, আপনারা চাইলে আরেকটু কমও নিতে পারেন। এই কাপড়টা এখন আমি এই সাইড দিয়ে এইভাবে সেমভাবে ধরে নিলাম মাঝ বরাবর। এখন দুই আঙ্গুলের মাঝ দিয়ে আমি কিন্তু টিপ দিয়ে রাখছি দুই পাশেই। এই পর্যায়ে কিন্তু আমি সেলাই শুরু করে দিব। আর এইভাবে সম্পূর্ণ চাকের উপরের এই পট্টিটা আপনারা লাগাইতে পারেন, যে কোনো কাপড় দিয়ে আপনারা লাগাইতে পারেন, পাখার সাথে মিল রেখে। আপনারা যদি পাখার ঝালরটা আপনারা অন্য কালার দিতে চান, হলুদ দিতে চান, তাহলে এখানে হলুদ কাপড়ের পট্টিটা দিবেন। তো এক পাশ দিয়ে আরেক পাশ দিয়ে উঠাবো, এই পাশ দিয়ে দিব, অন্য পাশ দিয়ে উঠাবো, সেমভাবে আমি সেলাই করে নেব। আর এখানের সেলাইটা আপনারা চেষ্টা করেন এক নাল বা দুই নাল সুতা দিয়ে করার জন্য। আর এই সেলাইটা একটু বড় হলেও সমস্যা নাই, এটা তেমন বেশি একটা দেখা যায় না। তো আমি এভাবে করেও কিন্তু সম্পূর্ণ এই পট্টিটা লাগিয়ে নিব। এটা হলো আমার পরের কাজ, তারপর আমি আগে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে বলেন কিভাবে কাপড়টা লাগাই, আশা করছি আজকে বুঝে গেছেন। তো সম্পূর্ণ কাপড় লাগানোর পর এখন আমি একটা design করে নিব। তার আগে আর আপনারা অনেকেই বলেন কিভাবে লাগাইছি, তো আজকে কিন্তু আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে নিলাম। তো ডিজাইনটাও করে নিলাম। এই পর্যায়ে আমি যতটুকু পেরেছি করে নিয়েছি, হয়তো আপনারা একটু একটু করে দেখে নিচ্ছেন। তো আমি সবুজ লাচ্ছি সুতা এবং লাল দিয়েই কাজটা করব, মাঝখানে কিছু হলুদ থাকবে। তো যাই হোক, এখন আমি কাজ শুরু করে দিই। আর কিছুটা আমি বানিয়ে নিয়েছি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি এটা এমনভাবে বানাইছি, এক পাশ দিয়ে সেলাই করছি, অপর পাশ দিয়েও সেম কাজটা হয়েছে। তো আপনারা যদি আমার মতো করে এভাবে সেলাই করেন তাহলে আশা করছি দুই পাশ হয়ে যাবে একসাথে। আর এটা খুব সহজে কিন্তু পাখাটা বানিয়ে নিতে পারেন। এখন আমি এখানে তিন নাল সুতা নিয়েছি, মানে তিনটা সুতা নিয়েছি, নিয়ে আমি এখন ফুলটা তৈরি করব। তো আমি যেভাবে দিচ্ছি আপনারা সেমভাবে দিবেন, তাহলে সুন্দর একটা ফুলের শেপ উঠবে এবং দেখতেও ভালো লাগবে। আর কাজটা কিন্তু খুবই সহজ, একবার এক পাশ দিয়ে দিব আর একবার অন্য পাশ দিয়ে দিব। আমি যেভাবে দেখাচ্ছি একদম কাছে এনে ঠিক সেভাবে আপনারা করে নেবেন, বা বারবার ভিডিওটা টেনে দেখে নেবেন কিভাবে করা যায়। সম্পূর্ণ ভিডিও দেখার পর কিন্তু টানাটানি করিয়েন, কারণ ফুলের জায়গাটা একটু বারবার করে টেনে টেনে দেখলে আপনারা বুঝে যাবেন। তা আমি এক পাশ নিচে দিয়ে একবার দিচ্ছি সুই, উপর দিয়ে দিচ্ছি, এভাবে করে কিন্তু আমার ফুলের শেপটা উঠে যাবে। আমি আপনাদের সাথে অনুরোধ করব আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা এখন আমার 15,000 ফ্যামিলি, আপনাদেরকে নিয়ে আমার 15,000 সদস্য বা ফ্যামিলি নিয়ে আমার একটা সংসার। আশা করছি সবসময় আপনারা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো একে একে কিন্তু ফুলের একটা শেপ উঠে গেছে। আর দেখেন এক পাশ দিয়ে করেছি, অন্য পাশ দিয়ে উঠে গেছে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ ফুলটাই দিয়ে নিব। এটা সবসময় মনে রাখবেন, এক পাশ দিয়ে দিবেন আরেক পাশ দিয়ে তুলবেন। এই তো হয়ে গেছে। এইভাবে করেই কিন্তু আমি সম্পূর্ণ ফুলের কাজ শেষ করেছি। একই কাজ দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ ফুলের ডিজাইনগুলি শেষ করেছি। তো আপনারা সেমভাবে করে নেবেন। আমি আরও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন। আর এটা খুব একটা সহজ বরাট, আপনারা চাইলে যে কোনো জিনিসের মধ্যে এই ধরনের বরাট কাজ দিয়ে করতে পারেন। যেমন ওয়ালমেট করতে পারেন, টেবিল ম্যাট করতে পারেন, শো পিসের মধ্যেও কিন্তু এ ধরনের বরাট কাজ দিয়ে করে নিতে পারেন। তো সেম করে কিন্তু আমি আরও একটা ফুল দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু লম্বা হয়েছে, কারণ আপনাদের সুবিধার জন্যই আমি ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে আমার, বা আমি ভিডিওটা একটু লম্বা করে বানিয়েছি। যাই হোক, আমার কিন্তু ফুলটা আরও অর্ধেকটার মতো হয়ে গেছে। তো সম্পূর্ণটা বানিয়ে তারপর আবারও আসতেছি আপনাদের মাঝে। আমার সম্পূর্ণ ফুল বানানো ডান। এখন আমি পাতা দিব, এই সেম পাতাটাই দিব। আর আমি কিন্তু এখানে কোনো সুতায় গিট বা জোড়া দিইনি।
আপনারা দেখতে পারবেন আমার পাখার কোনো সাইডে কোনো গিট অথবা জোড়া নাই। তো সেমভাবে আমি যেভাবে ফুল করেছি এভাবে আমি পাতার কাজটাও করে নিব। এক পাশ দিয়ে দিব আর এক পাশ দিয়ে বের করব। এই যে দেখেন, নিচে দিয়ে দিলাম, উপর দিয়ে আবার নিচে ঢুকিয়ে দিলাম। এইভাবে করে আস্তে আস্তে পাতার উপরের দিকে উঠবেন, তাহলে সুন্দর একটা শেপে চলে আসবে পাতাটা। আর অনেকে বলেন আমি দ্রুত কথা বলি, সেজন্য আজকে অনেক আস্তে আস্তে কথা বলেছি যাতে আপনারা বুঝতে পারেন। এইভাবে করেই আপনারা সম্পূর্ণ পাতাটা দিয়ে নেবেন। আস্তে আস্তে করে কিন্তু পাতার অর্ধেকটা সাইডের design চলে আসতেছে। এই তো দেখেন, আমি যেভাবে করেছি এই প্রসেসে কিন্তু আপনারা করতে পারেন, ইনশাল্লাহ সুন্দর একটা পাখা হবে। আর আপনারা আশা করি পাখা বানিয়ে তারপর আমাকে ছবি পাঠাবেন, কে কে আমার কাছ থেকে কাজ শিখে পাখা তৈরি করতে পারছেন অবশ্যই আমাকে কমেন্টস করে এবং ছবি পাঠিয়ে জানাবেন, আমি অনেক খুশি হব। এভাবে করে আমি সম্পূর্ণ পাতাটাও কমপ্লিট করে নিব। আর সেই সাথে আপনারা আমার সাথে থাকেন। আমি ভিতরের যে হলুদ একটা দিয়েছি লতা, এটা কিভাবে দিলাম, তো পাতা কিন্তু আমার ডান। এই পর্যায়ে আমি হলুদ কালারটা দিয়ে দিব। এটা আমি এক পাশ দিয়ে করব, দুই পাশে সেমভাবে হবে। আমি এখানে 2 নাল সুতা নিয়েছি, আপনারা চাইলে একটু মোটা করতে চাইলে 3 নালও নিতে পারেন, 5 নালও নিতে পারেন, তবে সৌন্দর্য বর্ধন করবে যেটা ঠিক সেটাই নেবেন। আমি মাঝখানে একটা 3 নাল দিয়েছি, অনেকটা মোটা হয়েছে। যেহেতু আমার ঘরে থাকবে, আমি এটা বিক্রি করব না, সেই জন্য এভাবে রেখে দিয়েছি। তবে চিকন করে 2 নালের মধ্যে দিলে এইটা আরও বেশি সুন্দর লাগে। তো এই তো হয়ে গেল আমার চতুর্পাশে। এভাবে করে কিন্তু আমি পুরো পাখাটা করে নিব। আর পাখা করা আমার ডান, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এই তো আলহামদুলিল্লাহ পাখা বানানো ডান।
আর আমি দুই সাইডে দুইটা লতার মধ্যে বোটা বোটা দিয়েছি, এটা আর দেখাই নাই, অন্য আরেকটা ভিডিও ইনশাল্লাহ দেখিয়ে দিব।
আর এখানে কিন্তু আমি ছোট ছোট কিছু কাজ করে নিয়েছি। তো কেমন হয়েছে আজকের পাখাটা অবশ্যই জানাবেন।
তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন।
আর এই তো দেখেন,
ধন্যবাদ সবাই এতক্ষণ থাক।
তো ফুল।